জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে ছয় শত নূরের ডানা, নূরের পাখা দান করেছে। আমি আমার ছয় শত নূরের পাখা দিয়া মুহূর্তের মধ্যে গোটা পৃথিবীটারে একটা চক্কর লাগাইতে পারি। এই ডানা দিয়া বাড়ি মারলে মুহূর্তের মধ্যে গোটা দুনিয়াটা আমি একবার ঘুরতে পারি। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তামাম পৃথিবীটা আমি যে কতবার চক্কর লাগাইছি তার কোনো হিসাব আমার কাছে নাই। আমি আমার গোটা জিন্দেগির ভেতরে আমি জিবরাইল মুহাম্মদের চাইতে সুন্দর আর কোনো মানুষ কোনোদিন পৃথিবীতে দেখি না। জিবরাইল দেখছে না। আল্লাহ তখন ডাক মারলেন, রে জিবরাইল, তুমি বক্তব্য দিয়েছো গোটা পৃথিবীতে, আমার হাবিবের মতো সুন্দর দেখো নাই, কেমনে দেখবা? কারণ আমার হাবিব রে বানানির আগে, দুনিয়াতে পাঠানির আগে আমি আল্লাহ আমার হাবিবের চাইতে সুন্দর কাউকে দুনিয়াতে পাঠাই নাই। আমার হাবিবের পরে কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ আমার হাবিবের চাইতে সুন্দর কাউকে পৃথিবীতে কোনোদিন পাঠাবো না। আগেও পাঠাইছে না, কিয়ামত পর্যন্ত এর চাইতে সুন্দর আর পাঠাবেনও না। তাহলে সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ সুন্দর আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। ওয়াসসালাতু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি। সাল্লু মাশাআল্লাহ। জবান খুলে মোহাব্বতের আওয়াজে পড়ুন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি। সাল্লু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুধল উত্তরপাড়া শিশু কিশোর ও যুবক বৃন্দের উদ্যোগে আয়োজিত আজকের এই মুবারক প্রোগ্রামের ওয়াজিবুল ইহতেরাম জনাব সদরে ইজলাস উপস্থিত সর্বস্তরের বারাদারানে ইসলাম, পর্দানিশীন মা ও বোনেরা, আমরা কালিমাতুশ শুকুর আদায় করছি রব্বুল আলামিনের শাহী দরবারে, যিনি অত্যন্ত দয়া করে এই বৃষ্টি বাদলের মধ্য দিয়েও আজকে মাগরিবের পরেও বোঝা যায়নি যে মাহফিলটা হবে, এই অবস্থায় অত্যন্ত চমৎকার একটা ব্যবস্থাপনার মাধ্যমে আল্লাহর দ্বীনের কিছু কথা আমাদেরকে বলার এবং শোনার তৌফিকটুকু এনায়েত করেছেন, সে মহান মালিকের শাহী দরবারে আমরা শুকরিয়া পৌঁছাই, একসাথে বলি আলহামদুলিল্লাহ।
আমাদেরকে বলার এবং শোনার তৌফিক এনায়েত করেছেন সে মহান মালিকের শাহী দরবারে আমরা শুকরিয়া পৌঁছাই, একসাথে বলি আলহামদুলিল্লাহ।
রাত্র অনেক হয়ে গেছে, খুব মুখতাসার কিছু কথা হবে।
রাত্র অনেক হয়ে গেছে, খুব মুখতাসার কিছু কথা হবে।
বর্তমানে যেই চাঁদ আমাদের মাঝে চলতেছে, এই চাঁদের নামটা কি আমাদের জানা আছে?
বর্তমানে যেই চাঁদ আমাদের মাঝে চলতেছে, এই চাঁদের নামটা কি আমাদের জানা আছে?
জানেন কেউ?
জানেন কেউ?
জানা নাই।
জানা নাই।
ইংরেজি মাসটা জানা আছে?
ইংরেজি মাসটা জানা আছে?
কি নাম?
কি নাম?
কোন মাস চলে ইংরেজি?
কোন মাস চলে ইংরেজি?
সেপ্টেম্বর।
সেপ্টেম্বর।
আচ্ছা, বাংলা মাসটা কি জানা আছে?
বাংলা মাসটা কি জানা আছে?
হ্যাঁ, শ্রাবণ।
হ্যাঁ, শ্রাবণ।
আরবিটা জানা নাই নাকি?
আরবিটা জানা নাই নাকি?
আসলে মুসলমানদের সব ইবাদতের সম্পর্ক আরবি মাসের সাথে।
আসলে মুসলমানদের সব ইবাদতের সম্পর্ক আরবি মাসের সাথে।
আরবি মাসের গণনা জানা থাকা মুসলমানদের জন্য, প্রতিটা মুসলমানের জন্য ফরজ।
আরবি মাসের গণনা জানা থাকা মুসলমানদের জন্য, প্রতিটা মুসলমানের জন্য ফরজ।
আরবি মাসের খবর রাখতে হবে।
আরবি মাসের খবর রাখতে হবে।
আমাদের সব ইবাদতের সম্পর্ক আরবি মাসের সাথে।
আমাদের সব ইবাদতের সম্পর্ক আরবি মাসের সাথে।
আমরা দুইটা ঈদ করি বছরে, বাংলা হিসাবে, ইংরেজির হিসাবে, কিসের হিসাবে?
আমরা দুইটা ঈদ করি বছরে, বাংলা হিসাবে, ইংরেজির হিসাবে, কিসের হিসাবে?
চাঁদের হিসাবে, আরবি মাসের হিসাবে।
চাঁদের হিসাবে, আরবি মাসের হিসাবে।
আমরা লাইলাতুল কদর উদযাপন করি
আমরা লাইলাতুল কদর উদযাপন করি
আরবি মাসের হিসাবে।
আরবি মাসের হিসাবে।
হ্যাঁ, আমরা এক মাস রোজা রাখি আরবি মাসের হিসাবে।
হ্যাঁ, আমরা এক মাস রোজা রাখি আরবি মাসের হিসাবে।
অতএব আরবি মাস আমাদের জানা থাকা খুব জরুরি।
আরবি মাস আমাদের জানা থাকা খুব জরুরি।
রবিউল আউয়াল,
রবিউল আউয়াল,
বর্তমানে যেই চাঁদ আমাদের মাঝে চলতেছে,
বর্তমানে যেই চাঁদ আমাদের মাঝে চলতেছে, এই চাঁদ রবিউল আউয়াল।
এই চাঁদ রবিউল আউয়াল। এই চাঁদে আল্লাহ তাআলা আমাদের নবী পাককে দুনিয়াতে পাঠাইছিলেন।
এই চাঁদে আল্লাহ তাআলা আমাদের নবী পাককে দুনিয়াতে পাঠাইছিলেন।
আবার এই চাঁদে আল্লাহ তাআলা আমাদের নবী পাককে দুনিয়ার থেকে নিয়ে গেছিলেন।
এই চাঁদে আল্লাহ তাআলা আমাদের নবী পাককে দুনিয়া থেকে নিয়ে গেছিলেন।
রবিউল আউয়ালের চাঁদ আসলে
রবিউল আউয়ালের চাঁদ আসলে
আমাদের মধ্যে কিছু মুসলমান আছে রসুলের আগমনের মাস হিসাবে অতি উৎসাহী হইয়া অনেক বেদাত কাজ করে দেয়।
আমাদের মধ্যে কিছু মুসলমান আছে রসুলের আগমনের মাস হিসাবে অতি উৎসাহী হইয়া অনেক বেদাত কাজ করে।
আছে কি নাই?
আছে কি নাই?
যেমন
যেমন
মিছিল বাহির করে, জশ্নে জুলুসের মিছিল।
মিছিল বাহির করে, জশ্নে জুলুসের মিছিল।
মিছিলে কি কয়?
মিছিলে কি কয়?
বিশ্বনবীর আগমন শুভেচ্ছা স্বাগত।
বিশ্ব নবীর আগমন শুভেচ্ছা স্বাগত।
নবী কি এখন আগমন করছে না আগমন করছিলেন?
নবী কি এখন আগমন করছে না আগমন করছিলেন?
করছিলেন।
করছিলেন।
এভাবে আনন্দ উল্লাস করা হয়, ফুল ছিটায় দেওয়া হয়, মিষ্টি বিতরণ করা হয়, বিভিন্ন রকমের অন ইসলামিক কার্যকলাপ এই চাঁদে রসুলের আগমনকে উপলক্ষ করে করা হয়।
এভাবে আনন্দ উল্লাস করা হয়, ফুল ছিটায় দেওয়া হয়, মিষ্টি বিতরণ করা হয়, বিভিন্ন রকমের অন-ইসলামিক কার্যকলাপ এই চাঁদে রসুলের আগমনকে উপলক্ষ করে করা হয়।
অথচ নিয়ম হইল আল্লাহর হাবিবের জিন্দিগি আলোচনা করা।
নিয়ম হইল আল্লাহর হাবিবের জিন্দিগি আলোচনা করা।
যদি এই চাঁদটাকে আপনি সম্মান দিতে চান, রসুল পাকের জিন্দিগি নিয়ে আলোচনা করেন।
যদি এই চাঁদটাকে আপনি সম্মান দিতে চান, রসুল পাকের জিন্দিগি নিয়ে আলোচনা করেন।
তা আমরা খুব সংক্ষেপে আল্লাহর হাবিবের জিন্দিগি নিয়ে কিছু কথা শুনি।
আমরা খুব সংক্ষেপে আল্লাহর হাবিবের জিন্দিগি নিয়ে কিছু কথা শুনি।
আল্লাহ তাআলা আমাদের নবী পাকরে যেই সমস্ত ওয়াসফ দান করেছিলেন, ওয়াসফ মানে হচ্ছে গুণ, যেই গুণ গুণা আল্লাহ তাআলা আমাদের নবী পাকরে দান করেছিলেন, এর মধ্যে একটা গুণ হইল জামাল, মানে সৌন্দর্য।
আল্লাহ তাআলা আমাদের নবী পাকরে যে সমস্ত ওয়াসফ দান করেছিলেন, ওয়াসফ মানে হচ্ছে গুণ, যেই গুণ গুণা আল্লাহ তাআলা আমাদের নবী পাকরে দান করেছিলেন, এর মধ্যে একটা গুণ হইল জামাল, মানে সৌন্দর্য।
পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সৌন্দর্য আল্লাহ তাআলা আমাদের নবী পাকরে দান করছিলেন।
পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সৌন্দর্য আল্লাহ তাআলা আমাদের নবী পাকরে দান করেছিলেন।
সুবহানাল্লাহটা ছোট হইল না?
সুবহানাল্লাহটা ছোট হইল না?
আরেকবার বলা যাবে?
একবার বলা যাবে?
আরেকটু জোরে বলা যাবে?
আরেকটু জোরে বলা যাবে?
পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুন্দর, এর মানে সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ সুন্দর।
পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুন্দর, এর মানে সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ সুন্দর।
আমার নবীর আগে আমার নবীর চাইতে সুন্দর কেউ ছিল না, আমার নবীর পরে কিয়ামত পর্যন্ত আমার নবীর চাইতে সুন্দর আর কাউকে আল্লাহ বানাবেন না।
আমার নবীর আগে আমার নবীর চাইতে সুন্দর কেউ ছিল না, আমার নবীর পরে কিয়ামত পর্যন্ত আমার নবীর চাইতে সুন্দর আর কাউকে আল্লাহ বানাবেন না।
তাহলে সিদ্ধান্তটা কি হইল?
তাহলে সিদ্ধান্তটা কি হইল?
সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ সুন্দর আমার আপনার নবী ইমামুল মুরসালিন সৈয়দুল মুরসালিন রহমত আলম ফখরুদ্দুজাহা ফখরে আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ সুন্দর আমার আপনার নবী ইমামুল মুরসালিন সাইয়্যিদুল মুরসালিন রহমত আলম ফখরে দুজাহা ফখরে আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কেমন সুন্দর ছিলেন।
কেমন সুন্দর ছিল।
উম্মাহাতুল মুমিনিন, তামাম পৃথিবীর উম্মতের মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, অমাবস্যার রজনী অন্ধকারাচ্ছন্ন রজনী, যেই রাতে হাতের পেট দেখা যায় না, পিঠ দেখা যায় না, এমন অন্ধকার রাতে যদি আল্লাহর নবী দাওয়াতের কাজ করে আমার হুজরার ভেতরে ঢুকতেন, আমার কাছে যেন মনে হইতো মহান আল্লাহ আসমানের সূর্যটাকে ধইরা আমার ঘরের ভেতরে ঢুকাইয়া দিছে।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, অমাবস্যার রজনী অন্ধকারাচ্ছন্ন রজনী, এই রাতে হাতের পেট দেখা যায় না, পিঠ দেখা যায় না, এমন অন্ধকার রাতে যদি আল্লাহর নবী দাওয়াতের কাজ করে আমার হুজরার ভেতরে ঢুকতেন, আমার কাছে যেন মনে হইত আল্লাহ আসমানের সূর্যটাকে ধইরা আমার ঘরের
উম্মাহাতুল মুমিনিন বলেন, আল্লাহর নবী ঘরে আগমন করার সাথে সাথে আমার হুজরাটা এমন আলোকিত হয়ে যাইত, আমি আয়েশা ইচ্ছা করলে একটা সুইয়ের ছিদ্র দিয়া সুতা ঢুকাইতে পারতাম।
হয়ে যাইত। আয়েশা ইচ্ছা করলে একটা শুয়ের ছিদ্র দিয়া সুতা
সুবহানাল্লাহ, কেমন সুন্দর ছিলেন।
কেমন সুন্দর ছিলেন।
আমাদের দেশে যত সুন্দর আছে সব সুন্দর মানুষগুলো বাচ্চা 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 আইনা যদি একটা রুমের ভিতরে ঢুকাইয়া এরপরে ভিতরে লাইটটা বন্ধ করে দেন, তাহলে সুন্দরের কারণে রুম না মনে ফক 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 করতে থাকবে।
আমাদের দেশে যত সুন্দর আছে সব সুন্দর মানুষগুলো বাচ্চা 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 আইনা যদি একটা রুমের ভিতরে ঢুকায়া এরপরে ভিতরে লাইটটা বন্ধ করে দেয়, সুন্দরের কারণে রুমটা মনে ফক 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 করতে থাকে।
হ্যাঁ, মানুষের ভিড়ের কারণে অন্ধকার আরো বাইরে যাইব।
হ্যাঁ, মানুষের ভিড়ের কারণে অন্ধকার আরো বাইরে যাইব।
শুয়ের ছিদ্র দেখবেন দূরের কথা, লাঙ্গলের গাড়াও দেখতেন না।
শুয়ের ছিদ্র দেখবেন দূরের কথা, লাঙ্গলের গাড়াও দেখতেন, লাঙ্গলের গাড়ার একটা ছিদ্র থাকে না, এই মোটা এটাও দেখা যায়।
লাঙ্গলের গাড়ার একটা ছিদ্র থাকে না, এই মোড়া এটাও দেখা যেত না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরেক সুন্দর ছিলেন হযরত ইউসুফ নবী।
আরেক সুন্দর ছিলেন হযরত ইউসুফ।
এই কথাটা কেন বললাম?
কথাটা কেন বললাম?
ইউসুফ নবীর সৌন্দর্যর পাগল হইয়া মিশরের একদল নারী ওরা লেবু কাটার বদলায় আঙ্গুল কেটে ফেলছে।
ইউসুফ নবীর সৌন্দর্য, মিশরের একদল নারী ওরা লেবু কাটার বদলায় আঙ্গুল কেটে ফেলছে।
এটা কেন?
এটা কেন?
সংক্ষেপে শোনায় দিই।
সংক্ষেপে শোনায় দিই।
আজিজে মিশরের স্ত্রী জুলাইখা ইউসুফ নবীর প্রেমে পাগল হয়ে গেছে।
আজিজে মিশরের স্ত্রী জুলাইখা ইউসুফ নবীর প্রেমে পাগল হয়ে গেছে।
ইউসুফ নবী পাগল হয়েছে না, পাগল হয়েছে কে?
ইউসুফ নবী পাগল হয়েছে না, পাগল হয়েছে কে?
জুলাইখা।
জুলাইখা।
জুলাইখা ইউসুফ নবীর প্রেমে পাগল হয়ে গেছে, সারা মিশরে প্রচার হয়ে গেছে।
জুলাইখা ইউসুফ নবীর প্রেমে পাগল হয়ে গেছে, সারা মিশরে প্রচার হয়ে গেছে।
আজিজে মিশরের স্ত্রী হইয়া একটা গোলামের পাগল হয়ে গেল গা, একটা গোলামের লাগি পাগল হয়ে গেল।
আজিজে মিশরের স্ত্রী হইয়া একটা গোলামের পাগল হয়ে গেল গা, একটা গোলামের লাগি পাগল হয়ে গেল।
এটা কেমন খারাপ কথা, মানুষ এভাবে আলোচনা সমালোচনা করে।
কেমন খারাপ কথা, মানুষ এভাবে আলোচনা সমালোচনা করে।
জুলাইখা একদিন মিশরের সমস্ত সম্ভ্রান্ত পরিবারের মহিলাদেরকে দাওয়াত দিছে, এমপি মন্ত্রীর পরিবাররা যারা তারা দাওয়াত দিছে।
জুলাইখা একদিন মিশরের সমস্ত সম্ভ্রান্ত পরিবারের মহিলাদেরকে দাওয়াত দিছে, এমপি মন্ত্রী পরিবাররা যারা তারা দাওয়াত দিছে।
দাওয়াত দিয়ে আইনা একটা রুমের ভিতরে জমাইছে।
দাওয়াত দিয়ে আইনা একটা রুমের ভিতরে জমাইছে।
জমায়া সেইরা প্রত্যেকের হাতে একটা করে লেবু অথবা মালটা আর একটা করে চাকু দিছে, চাকু।
জমায়া সেইরা প্রত্যেকের হাতে একটা করে লেবু অথবা মালটা আর একটা করে চাকু দিছে, চাকু।
হ্যাঁ, আর বলছে যে ইউসুফ যখন তোমাদের সামনে আসবে, আসা মাত্রই তোমরা ইউসুফের সম্মানে তোমরা এই চাকু দিয়া মালটারে কাটবা, একসাথে কাটবা, এটা ইউসুফের সম্মানে কাটবা, এটা আমার হুকুম।
আর বলছে যে ইউসুফ যখন তোমাদের সামনে আসবে, আসা মাত্রই তোমরা ইউসুফের সম্মানে তোমরা এই চাকু দিয়া মালটারে কাটবা, একসাথে কাটবা, ইউসুফের সম্মানে কাটবা, এটা আমার
তো সবাই এক হাতো মালটা আর এক হাতো চাকু লইয়া এমনি বই রইছে।
সবাই এক হাত মালটা আর এক হাত চাকু এমনি বই রইছে।
আর এদিক দা পর্দার আড়াল থেকে ইউসুফ আলাইহিস সালামকে পর্দাটা খুললা সামনে নিয়ে আইছে।
আর এদিকটা পর্দার আড়াল থেকে ইউসুফ আলাইহিস সালামকে পর্দাটা খুললা সামনে নিয়ে আসে।
এরা যে সবাই ছায়া রইছে ইউসুফের দিকে, কেমন গোলামের লাগি, হ্যাঁ আজিজে মিশরের স্ত্রী পাগল, জুলাইখা পাগল, দেখতে হবে।
এরা যে সবাই ছায়া রইছে ইউসুফের দিকে, কেমন গোলামের লাগি। হ্যাঁ, আজিজে মিশরের স্ত্রী পাগল, জুলাইখা পাগল, দেখতে হবে।
এরা যেমন ছায়া রইছে, এই যে দেখতাছে, এরার খবর নাই।
এরা যেমন ছায়া রইছে, যে দেখতাছে, এরার খবর নাই।
ইউসুফের সৌন্দর্য দীক্ষা এরা ওইটা ক, ও বাবা বাবা রে, মানুষ কি এত সুন্দর হতে পারে রে।
ইউসুফের সৌন্দর্য দীক্ষা এরা ওইটা, বাবা বাবা রে, মানুষ কি এত সুন্দর হতে পারে রে।
খুব দিছে, মালটার মধ্যে দিছে।
খুব দিছে, মালটার মধ্যে দিছে।
ও বাবা বাবা রে, মানুষ কি এত সুন্দর হতে পারে রে।
বাবা বাবা রে, মানুষ কি এত সুন্দর হতে পারে রে।
রে কয়ে যখন মাইরা দিছে, মাইরা দিয়ে তো খবর নাই, দিয়ে তো ধরে রাখছে, মনে তো করছে মালটা ওই কাটছে, চাই রইছে।
রে কয়ে যখন মাইরা দিছে, মাইরা দিয়ে তো খবর নাই, দিয়ে তো ধরে রাখছে, মনে তো করছে মালটা ওই কাটছে, চাই রইছে।
এর উপরে তাকাইয়া দেখে একটারও ফুস মালটা পড়ছে না, সপ্তাহের ফুস ফিরে গেছে গাঙ্গুলো।
এর উপরে তাকাইয়া দেখে একটারও ফুস মালটা সপ্তাহের ফুস ফিরে গেছে গাঙ্গুলো।
চিন্তা করছেন কেমন সুন্দর হইলে এমন ঘটনা ঘটে?
চিন্তা করছেন কেমন সুন্দর হইলে এমন ঘটনা ঘটে?
এখন বুঝেন সুন্দরটা কেমন।
এখন বুঝেন সুন্দরটা কেমন।
ইউসুফ নবীর সৌন্দর্যর পাগল হইয়া মিশরের একদল নারী লেবু কাটার বদলায় আঙ্গুল কাটছিল মাত্র, আর আপনার আমার নবীর সৌন্দর্যর পাগল হইয়া অসংখ্য সাহাবীরা ময়দানে গলা কাটাইয়া শাহাদত বরণ করে ফেলেছে।
ইউসুফ নবীর সৌন্দর্য পাগল হইয়া মিশরের একদল নারী লেবু কাটার বদলায় আঙ্গুল কাটছিল মাত্র, আর আপনার আমার নবীর সৌন্দর্য পাগল হইয়া অসংখ্য সাহাবীরা ময়দানে
সুবহানাল্লাহ। আমার নবীর পাগল হইয়া শহীদ হয়ে গেছে।
আমার নবীর পাগল হইয়া শহীদ হয়ে গেছে।
এখনো পর্যন্ত নবীর এমন পাগল আছে, নবীর জন্য জান দিয়া ফেলে আছে না?
এখনো পর্যন্ত নবীর এমন পাগল আছে, নবীর জন্য জান দিয়া ফেলে আছে না?
বহুত আছে।
বহুত আছে।
আমার নবী কেমন সুন্দর ছিলেন শুনেন।
আমার নবী কেমন সুন্দর ছিলেন শুনেন।
জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা বক্তব্য দিছে,
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা বক্তব্য দিছে,
এটা জিব্রাইলের বক্তব্য।
এটা জিবরাইলের বক্তব্য।
জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে ছয় শত নূরের ডানা, নূরের পাখা দান করেছে।
ছয় শত নূরের ডানা, নূরের পাখা দান করেছে।
আমি আমার ছয় শত নূরের পাখা দিয়া মুহূর্তের মধ্যে গোটা পৃথিবীটারে একটা চক্কর লাগাইতে পারি।
আমি আমার ছয় শত নূরের পাখা দিয়া মুহূর্তের মধ্যে গোটা পৃথিবীটারে একটা চক্কর লাগাইতে পারি।
এই ডানা দিয়া বাড়ি মারলে মুহূর্তের মধ্যে গোটা দুনিয়াটা আমি একবার ঘুরতে পারি।
ডানা দিয়া বাড়ি মারলে মুহূর্তের মধ্যে গোটা দুনিয়াটা আমি একবার ঘুরতে পারি।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তামাম পৃথিবীটা আমি যে কতবার চক্কর লাগাইছি তার কোনো হিসাব আমার কাছে নাই। আমি আমার গোটা জিন্দেগির ভেতরে আমি জিব্রাইল মুহাম্মদের চাইতে সুন্দর আর কোনো মানুষ কোনোদিন পৃথিবীতে দেখি না। জিব্রাইল দেখছে না। আল্লাহ তখন ডাক মারলেন, রে জিব্রাইল, তুমি বক্তব্য দিয়েছো গোটা পৃথিবীতে, আমার হাবিবের মতো সুন্দর দেখো নাই, কেমনে দেখবা? কারণ আমার হাবিবরে বানানির আগে, দুনিয়াতে পাঠানির আগে আমি আল্লাহ আমার হাবিবের চাইতে সুন্দর কাউকে দুনিয়াতে পাঠাই নাই। আমার হাবিবের পরে কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ আমার হাবিবের চাইতে সুন্দর কাউকে পৃথিবীতে কোনোদিন পাঠাবো না। আগেও পাঠাইছে না, কিয়ামত পর্যন্ত এর চাইতে সুন্দর আর পাঠাবেনও না। তাহলে সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ সুন্দর আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত হাজিরিন, আমার নবীর একটা ওয়াসফ ছিল সৌন্দর্য, জামাল। আমার নবীর আর একটা ওয়াসফ ছিল কামাল। কামাল মানে হচ্ছে গুণ। আল্লাহ তাআলা এমন কিছু গুণ স্পেশালি আমার নবীকে দান করছিলেন, যেই গুণগুলা পৃথিবীতে আমার নবী ছাড়া আল্লাহ অন্য কোনো নবীরে দেন নাই। সুবহানাল্লাহ বলবেন না? এর মধ্যে এরকম অসংখ্য গুণের মধ্যে একটা গুণ আপনাদেরকে শোনাই। আচ্ছা বলেন তো, আমরা নবী ছাড়া আর কোন কোন নবী মেরাজ করছিলেন বলেন তো দেখি? হ্যাঁ, আর কেউ না। মাশাআল্লাহ, আমাদের শফিক ভাই অনেক সুন্দর উত্তর দেওয়া লাগছে। হ্যাঁ, আর কেউ না। লক্ষাধিক নবী রসুলের মধ্যে আল্লাহ এই গুণটা কেউ দিছে না, কাহারোর জন্য এই গুণ নাই। এই গুণটা আল্লাহ শুধুমাত্র আমাদের নবীরে দিছিলেন। সাত আসমান ভ্রমণ করাইয়া, সিদরাতুল মুনতাহা ভ্রমণ করাইয়া, লৌহ পাড়ি দেওয়াইয়া, কলম পাড়ি দেওয়াইয়া, সত্তর হাজার আগুনের পর্দা পাড়ি দেওয়াইয়া, সত্তর হাজার নূরের পর্দা পাড়ি দেওয়াইয়া, লা মাকান পাড়ি দেওয়াইয়া, লা জামান পাড়ি দেওয়াইয়া আল্লাহ আমার আপনার নবীরে আল্লাহর বাড়ি আরশে নিয়ে গেছে। এটা শুধু আমরা নবীর গুণ। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
এই আয়াতে আল্লাহ তাআলা আমরা নবীর মেরাজের ঘটনার বর্ণনা দিছে।
এই আয়াতে আল্লাহ তাআলা নবীর মেরাজের ঘটনার বর্ণনা।
মেরাজের সাথে আল্লাহ আরেকটা ভ্রমণ আমরা নবীরে করাইছিলেন, যেই ভ্রমণটার নাম ইসরা।
মেরাজের সাথে আল্লাহ আরেকটা ভ্রমণ আমরা নবীরে করাইছিলেন, যেই ভ্রমণটার নাম ইসরা।
অর্থাৎ মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত যে ভ্রমণটা, এটার নাম ইসরা।
মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত যে ভ্রমণটা, এটার নাম ইসরা।
আর মসজিদে আকসা থেকে ঊর্ধ্ব জগতের যে ভ্রমণ, সেটার নাম হচ্ছে মেরাজ।
আর মসজিদে আকসা থেকে ঊর্ধ্ব জগতের যে ভ্রমণ, সেটার নাম হচ্ছে মেরাজ।
একই রাতে দুইটা ঘটনা ঘটছিল।
একই রাতে দুইটা ঘটনা ঘটছে।
এই গুণটা আল্লাহ তাআলা আমাদের নবী ছাড়া আর কাউকে দান করেন নাই।
এই গুণটা আল্লাহ তাআলা আমাদের নবী ছাড়া আর কাউকে দান করেন নাই।
আমাদের নবীর আরেকটা গুণের কথা শুনেন সংক্ষেপে।
আমাদের নবীর আরেকটা গুণের কথা শুনেন সংক্ষেপে।
আমাদের নবীর চরিত্রটারে আল্লাহ বলছে খুলুকে আজিম, মহান চরিত্র।
আমাদের নবীর চরিত্রটারে আল্লাহ বলছে আজিম, মহান চরিত্র।
সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করে না?
সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করে না?
আল্লাহ রব্বুল আলামিন স্রেফ মাত্র চারটা জিনিসকে আজিম বলেছেন, চারটা জিনিসকে আজিম বলেছেন।
স্রেফ মাত্র চারটা জিনিসকে আজিম বলেছেন, চারটা জিনিসকে আজিম বলেছেন।
এক, আল্লাহ নিজে আজিম।
এক, আল্লাহ নিজে আজিম,
দুই, আল্লাহর কোরআন আজিম।
কোরআন আজিম, তিন,
তিন, আল্লাহর আরশ আরশে আজিম, আরশটা আজিম।
আজিম, আর চার নাম্বার ইন্নাকা লাআলা খুলুকিন
আর চার নাম্বার, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমাদের নবীর চরিত্রকে আল্লাহ বলছেন আজিম।
আমাদের নবীর চরিত্রকে আল্লাহ বলছেন আজিম।
আজিম কারে কয়?
আজিম কারে কয়?
আজিমটা একটু বুঝেন।
আজিমটা একটু বুঝেন।
আজিম হইল আরবিতে কোনো বড় জিনিস বুঝাইতে গিয়া বলা হয় কাবির।
আজিম হইল আরবিতে কোন বড় জিনিস বুঝাইতে গিয়ে বলা হয় কাবির।
কাবির মানে বড়।
কাবির মানে বড়।
এর চাইতে আরো বড় কোনো জিনিস বুঝাইতে গেলে বলা হয় আকবার।
এর চাইতে আরো বড় কোন জিনিস বুঝাইতে গেলে বলা হয় আকবার।
আকবার মানে বড়।
আকবার মানে বড়।
এর চাইতে আরো বড় কোনো বস্তু যদি বুঝাইতে হয় তখন বলা হয় আজিম।
এর চাইতে আরো বড় কোন বস্তু যদি বুঝাইতে হয় তখন বলা হয় আজিম।
আজিম হইল এমন বড় যেই বড়র বর্ণনা দেওয়া সম্ভব না।
আজিম হইল এমন বড় যেই বড় বর্ণনা দেওয়া সম্ভব না।
যেমন আল্লাহ বড়, কেমন বড় এটা বর্ণনা দেওয়া সম্ভব না।
যেমন আল্লাহ বড়, কেমন বড় বর্ণনা দেওয়া সম্ভব না।
আল্লাহর আরশ বড়, এটা কেমন বড় বর্ণনা দেওয়া সম্ভব না।
আল্লাহর আরশ বড়, এটা কেমন বড় বর্ণনা দেওয়া সম্ভব না।
হ্যাঁ, এমনিভাবে কোরআনে কারিম আজিম, আল্লাহর কথা কোরআনে কারিম আজিম, এটা কেমন বড় বর্ণনা বর্ণনা দেওয়া সম্ভব না।
হ্যাঁ, এমনি ভাবে কোরআনে কারীম আজিম, আল্লাহর কথা কোরআনে কারীম আজিম, এটা কেমন বড় বর্ণনা দেওয়া সম্ভব।
এরপরে আমাদের নবীর চরিত্র আজিম, যার বর্ণনা দেওয়া সম্ভব না।
এরপরে আমাদের নবীর চরিত্র আজিম, যার বর্ণনা দেওয়া সম্ভব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য সম্মানিত হাজিরিন, এই গুরুত্বপূর্ণ চাঁদে আল্লাহ পাক আমাদেরকে গুরুত্বপূর্ণ একটি বৈঠকে বসে হযরত ওলামায়ে কেরামের জবান থেকে দ্বীনের কিছু কথা বলার আর শোনার তৌফিক এনায়েত করেছেন।
এই জন্য সম্মানিত হাজিরিন, এই গুরুত্বপূর্ণ চাঁদে আল্লাহ পাক আমাদেরকে গুরুত্বপূর্ণ একটি বৈঠকে বসে হযরত ওলামায়ে কেরামের জবান থেকে দ্বীনের কিছু কথা বলার আর শোনার তৌফিক এনায়েত করেছেন।
এই জন্য আমরা খুশি না বেজার?
এই জন্য আমরা খুশি না বেজার?
খুশি। আল্লাহ তাআলা এই মাজমাটারে কবুল করেন।
খুশি। আল্লাহ তাআলা এই মাজমাটারে কবুল করেন, যারা মাজমাটার আয়োজন করেছেন আল্লাহ তাআলা আয়োজকদেরকে কবুল করেন।
যারা মাজমাটার আয়োজন করেছেন আল্লাহ তাআলা আয়োজকদেরকে কবুল করেন। অনেক পরিশ্রম করেছেন মাজমাটার জন্য।
অনেক পরিশ্রম করেছেন মাজমাটার জন্য।
আমারে দুইবার না করা হয়েছে ফোন দিয়া।
আমারে দুইবার না করা হয়েছে ফোন দিয়া।
একবার কইছে যে মাহফিল স্থগিত।
মাহফিল স্থগিত।
আচ্ছা স্থগিত।
আচ্ছা স্থগিত।
আরেকবার কইল যে হুজুর এই আধা ঘন্টা পরে জানাইতাছি স্থগিত হইব না চলব।
আরেকবার কইল যে হুজুর আধা ঘন্টা পরে জানাইতেছি স্থগিত হইব না চলবে।
আধা ঘন্টা পরে আবার কইছে হুজুর মোটামুটি একটা পরিবেশ করা হইছে, একটু দোয়ার জন্য চলে আসেন।
আধা ঘন্টা পরে আবার কইছে হুজুর মোটামুটি একটা পরিবেশ করা হয়েছে, দোয়ার জন্য চলে আসে।
এই অবস্থার ভিতরে মাহফিল হবে কি হবে না, হবে কি হবে না, এর ভিতরে আল্লাহ তাআলা অত্যন্ত সুন্দর ব্যবস্থাপনার মাধ্যমে কিছু কথার ফাইসালা করে দিছেন।
এই অবস্থার ভিতরে মাহফিল হবে না, হবে কি হবে না, এর ভিতরে আল্লাহ তাআলা অত্যন্ত সুন্দর ব্যবস্থাপনার মাধ্যমে কিছু কথা ফাইসালা করে দিয়েছেন।
এটা আল্লাহর তরফ থেকে একটা নিয়ামত আমাদের উপরে।
এটা আল্লাহর তরফ থেকে একটা নিয়ামত আমাদের জন্য।
এই জন্য আমরা শেষবার, প্রথম একবার বলছি, শেষবার আরেকবার বলি আলহামদুলিল্লাহ।
আমরা শেষবার, প্রথম একবার বলছি, শেষবার আরেকবার বলি আলহামদুলিল্লাহ।
আজকে আর লম্বা কথা বলে আপনাদেরকে কষ্ট দেব না, অনেক রাত হয়ে গেছে।
আজকে আর লম্বা কথা বলে আপনাদেরকে কষ্ট দেব না, অনেক রাত হয়ে গেছে।
আগামীকালকে আপনাদের দক্ষিণ পাড়াতে মাহফিল আছে, আপনাদের বুদল দক্ষিণ পাড়া মাহফিল আছে, আমিও আসব, আরও অনেক ওলামা একরাম থাকবে, সেখানে আপনারা সম্ভব হলে যোগদান করবেন ইনশাআল্লাহ।
আগামীকালকে আপনাদের দক্ষিণ পাড়াতে মাহফিল আছে, আপনাদের বুদল দক্ষিণ পাড়া মাহফিল আছে, আমিও আসবো, আরো অনেক ওলামা একরাম থাকবে, সেখানে আপনারা সম্ভব হলে যোগদান করবেন ইনশাআল্লাহ।
সেখানে লম্বা কোনো একটি বিষয় নিয়ে লম্বা আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
সেখানে লম্বা কোনো একটি বিষয় নিয়ে লম্বা আলোচনা করা
তো আমাদের মাওলানা নূর আলম আশরাফি সাহেব, ওনার শ্বশুর বাড়ি হচ্ছে এই বাড়িটা।
আমাদের মাওলানা নূর আলম আশরাফি সাহেব, ওনার শ্বশুর বাড়ি হচ্ছে এই বাড়িটা।
আমার অত্যন্ত স্নেহভাজন মাওলানা নূর আলম আশরাফি সারা বাংলাদেশে ওয়াজ করেন, আলহামদুলিল্লাহ, বড় বড় মাহফিল করেন।
আমার অত্যন্ত স্নেহভাজন মাওলানা নূর আলম আশরাফি সারা বাংলাদেশে ওয়াজ করেন, আলহামদুলিল্লাহ, বড় বড় মাহফিল করেন।
আপনাদের জামাই ওই দেখেন বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, হ্যাঁ শুরু হয়ে গেছে।
আপনাদের জামাই ওই দেখেন বৃষ্টি পড়া শুরু হয়েছে, শুরু হয়ে গেছে।
তো আমরাও শেষ দিছি আল্লাহর রহমতে, বৃষ্টিও শুরু হয়েছে।
তো আমরাও শেষ দিছি আল্লাহর রহমতে, বৃষ্টিও শুরু হয়েছে।
হুকুমকার বলেন, হুকুমকার?
হুকুম কার বলেন, হুকুম কার?
আলহামদুলিল্লাহ, আমরা শেষ করতে পারছি সুন্দরভাবে।
আলহামদুলিল্লাহ, আমরা শেষ করতে পারছি সুন্দরভাবে।
এরপরে আল্লাহ তাআলা এখন যদি বৃষ্টি দেয় আমাদের কোনো আপত্তি আছে?
এরপরে আল্লাহ তাআলা এখন যদি বৃষ্টি দেয় আমাদের কোনো আপত্তি আছে?
দিলেও আপত্তি নাই, না দিলেও আপত্তি নাই।
দিলেও আপত্তি নাই, না দিলেও আপত্তি নাই।
আল্লাহ যেভাবে ফাইসালা করেন আমরা সেইভাবেই রাজি ইনশাআল্লাহ।
আল্লাহ যেভাবে ফাইসলা করেন আমরা সেইভাবেই রাজি।